হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজ আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো, সকালে আমি মাম্মামদেরকে খাওয়াবো আজকে মুড়ি মাখানার সেরেল্যাক। তো তার জন্য আগে ড্রাই ফ্রুটসের মধ্যে আমন্ড আর খেজুর ওটাকে আমি পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি মাখানা। আর এখন দিয়ে দেবো আমি এর মধ্যে মুড়ি। আমি মুড়ি আর মাখানা এখানে 2:1 অনুপাতে খাওয়াই, অর্থাৎ 2 চামচ মুড়ি দিলে 1 চামচ আমি মাখানা দিই। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, মানে মাম্মামরা যেই ফর্মুলা মিল্ক খায় সেই দুধ। এবারে আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। গরম জল পরিমাণ মতো দিয়ে মাম্মামরা যেই থিকনেসে খায় সেই থিকনেসে আমি এই খাবারটা বানিয়ে দেবো। তো এই খাবারটা কিন্তু মাম্মামরা বেশ ভালো খায়, আর এই খেজুরটা দেওয়ার ফলে খাবারটা একটা টেস্ট আসে। আমি কিন্তু এক্সট্রা করে কোনো চিনি তো বাচ্চাদের ব্যবহার করা যায়ই না, বা গুড় আমি এখনও পর্যন্ত মাম্মামদের খাবারে অ্যাড করিনি। আর এদিকে দেখো খাবারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে মাম্মামদের খাওয়ানোর জন্য। তো আমি মাম্মামদের এবার খাইয়ে দেবো। তো মাম্মামদের ব্রেকফাস্টের পরে আমি মাম্মামদেরকে নিয়ে একটু মাম্মামদের যেই বইগুলো আছে ওইগুলো নিয়ে বসাই। সকালবেলা সন্ধ্যাবেলা আমি বসাই যে একটু রুটিনের মধ্যে থাক, যে ছোটো থেকে একটু বুঝুক যে সকাল সন্ধ্যায় পড়াশোনা করতে হয়। তো এটা তো পড়াশোনা কিছুই না, মানে মাম্মামদের বইগুলো আর কি দিই। আর এদিকে দেখেছো মাম্মামরা কেমন দুষ্টুমি করে, আর ওরা কিন্তু সবসময়ই এমনই দুষ্টুমি করে।
মামাম বই মুখে দেয় না। মুখে দেয় না।
তো মাম্মামদের একটু বই নিয়ে বসানোর পরে ওই আধ ঘন্টা মতো আমি তোমাদের সাথে এটা শেয়ার করছিলাম যে দেখো মাম্মা মানে লক্ষ্মী পুজোতে মাম্মামদের কত নাড়ু কালেকশান হয়েছে। আসলে কোথাওই যায়নি, বাড়ির মধ্যে, আমাদের বাড়ির ফ্যামিলিটা অনেক বড় তো, তো সেখানেই আর কি পুজো হয়েছিল, সেখানে গেছিলো। তো দেখো সবাই নাড়ু দিয়েছে, এটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর সাথে ওই যে পাশে খইমুড়িও কিন্তু হয়েছে, বেশ অনেকগুলো সাদা নাড়ু, মানে চিনির নাড়ু আর আখের গুড়ের নাড়ু। তো আলাদা আলাদা আমি করে রেখেছিলাম যাতে সুবিধা হয় তো তোমাদের কার কার কোন নাড়ু পছন্দ তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এখান থেকে কিন্তু মানে একটারও অল্প করে নাড়ু মাম্মামদের মুখে জাস্ট দেওয়া হয়েছিল, তাও আমরা যেগুলো বাড়িতে বানিয়েছিলাম সেগুলোই। আর আমাদের বাড়িতে কিন্তু সাদা নাড়ুই হয়। আর এই দিকে দেখো মাম্মাম একটু বিকালবেলায় ছোটো মাম্মামকে নিয়ে বেরিয়েছিলাম, অর্থাৎ তোমাদের গিহিকে নিয়ে বেরিয়েছিলাম।
ছাগলকে ডাকো, ডাকো ছাগলকে ডাকো।
তো পাশে একটা বাড়িতে দেখো ছাগল আছে, তো ওই ছাগলকে দেখে মাম্মাম কেমন করছে, মাম্মাম ডাকছে ছাগলকে দেখে।
আয় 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 আয়, ডাকো।
আর এইভাবেই কিন্তু এনজয় করছিল বিকালবেলাটা।
আসো, চলে আসো। ও আসবে না, তোমাকে দেখে ভয় পাচ্ছে। আসো।
আর এদিন সন্ধ্যাবেলায় বাজার থেকে আমার বাবু চাপাটি এনেছিল, তো আমি খাচ্ছিলাম চাপাটি। আর এখানে দেখো বড় মাম্মাম সেটা দেখতে পেরে তো ঘরের থেকে চলে এসেছে। আর আমি ওদেরকে দিইনি, কিন্তু এই যে লাস্টে আমার যখন প্লেটে একটু গুঁড়ো থাকে না, চাপাটিটা যেহেতু ক্রাঞ্চি টাইপের হয়, তো এই গুঁড়োগুলো দেখো কীভাবে খাচ্ছে। ও প্লেটটা তো এক হাত দিয়ে ধরে নিয়েছে, মানে যাতে আমি না নিতে পারি। ওই যে দেখো আমি প্লেটটা টেনে নিচ্ছি, ও কিন্তু প্লেটটা আমাকে দেবে না। আর ও খুব না এনজয় করে খাচ্ছিলো, কিন্তু কি করবো, এই তেলে ভাজা এগুলো তো ওদেরকে সেভাবে দেওয়া যায় না, না এই প্রচণ্ড বায়না করছিলো, তাই লাস্টে মানে প্লেটে কিছুই ছিল না, তোমরা তো দেখেই বুঝছো। আর এটা ছিল আজকে মাম্মামদের রাতের ডিনার। তো রাতের ডিনারে আমি এখন মাম্মামদের রুটি খাওয়াই। তো আজকে দুধ রুটি দিয়েছিলাম, আর রুটিটা দুধ দিয়েই খাওয়াই। রুটিটা প্রথমে জলে প্রায় 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেশ ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। আর এরপরে দুধ দিয়েছি, এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, দিয়ে তারপরে আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে চিনি বা গুড় কিছুই অ্যাড করিনি। আর এই থিকনেসে কিন্তু মাম্মামদের খাওয়াবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিও।